আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের ২য় বৃহত্তম পাইকারি সবজি বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দক্ষিণ পাশে কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে কিন্তু এই বাজারটি অবস্থিত। এটি হলো নিমসার পাইকারি সবজি বাজার। হিউজ পরিমাণ শাক সবজি কিন্তু এই বাজারে। আসসালামু আলাইকুম। এগুলো কি শাক? এগুলো কত করে বেচতেছেন? 10 টাকা 12 টাকা চলছে। এটা কোন জায়গাতে আনছেন? গজারিয়া। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ডাটা শাক সহ আর অন্যান্য সবজি আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শাকসবজি কালেকশন। এখান থেকে কিন্তু শাকসবজি কেউ ক্রয় করে নিয়ে কিন্তু বাজার বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু খুচরা ব্যাপারীগণ বিক্রি করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ শাকের কালেকশন রয়েছে, এদিকে রয়েছে পুঁই শাক। আসসালামু আলাইকুম কাকা, পুঁই শাক কি দর চলতেছে? 15 টাকা। আর রাঙ্গা শাকটা 10, 12, 13। হিউজ পরিমাণ কিন্তু সবজি কালেকশন রয়েছে আমাদের এই বাজারে। আসসালামু আলাইকুম কাকা, পুঁই শাক কত করে বেচতেছেন? 15 টাকা। ডাটা শাকটা এটা কার? আপনার নেই? কত করে ভাইয়া? 20, 22। দেখতেছেন অনেক সুন্দর ডাটা শাক কিন্তু। এটা হলো বাংলাদেশের ২য় বৃহত্তম পাইকারি সবজি বাজার। আর যে বাজারটি বাংলাদেশের ২য় বৃহত্তম, বাংলাদেশের মধ্যে দুটি বাজার রয়েছে, বড় বাজার, সবজি বাজার। এগুলোর মধ্যে প্রথমটি হলো ঢাকা কারওয়ান বাজার আর দ্বিতীয়টি হলো নিমসার সবজি বাজার। এটি হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উত্তর পাশে কিন্তু অবস্থিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ঘেঁষে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি চলছে। এখানে গাড়ির যাতায়াত ব্যবস্থা সুবিধা হওয়াতে কিন্তু বাজারটি খুব ভালো জমে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। এদিকে রয়েছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ সবজি কালেকশন, এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ সবজি, মূলা। আসসালামু আলাইকুম কাকা, মূলা কত করে চলতেছে? কাকা মূলা কত করে চলতেছে? 26, 27, 30 এরকম ভাবে মূলা কিন্তু আটি চলছে। আচ্ছা, হালি হিসাবে আমরা দেখতে পাচ্ছি এদের নিয়ে যাচ্ছে ব্যাপারীগণ। দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু সবজি আসছে এই জায়গায়, আর এখান থেকে কিন্তু দেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু শাকসবজি যাচ্ছে। আমরা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মানুষ, কারণ যাতায়াত ব্যবস্থা সুবিধা থাকাতে কিন্তু এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসতে সুবিধা হয়েছে। আর সবজি ক্রয় করতে কিন্তু তারা সুবিধা পাচ্ছে এবং বিক্রি করতে কিন্তু তারা যথেষ্ট সুবিধা পাচ্ছে। আমরা আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে বিভিন্ন আরো কিছু দেখাবো, সবজি দেখাবো, লাউ, মিষ্টি কুমড়া সহ আর অন্যান্য সবজির দাম কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সিএনজি বোঝাই করে কিন্তু সবজি নিয়ে যাচ্ছে। এই যে আর সবজি এছাড়া রয়েছে আর অনেক হিউজ পরিমাণ সবজি যাচ্ছে। আর রয়েছে এই জায়গায় রয়েছে মিষ্টি কুমড়া, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া, ছোট বড় মাঝারি। এছাড়া রয়েছে লাউ, ফুলকপি সহ।
50 টাকা।
কত টাকা বেচছে ভাইয়া? 50, 5। এই দেশি কপি, এলাকার স্থানীয় কপি। হ্যাঁ, হ্যাঁ, দেখতে পাচ্ছেন। আর এই লাউগুলো কত টাকা চলতেছে? 20 টাকা, 30 টাকা। লাউ একবারে দাম কমছে, মানে প্রচুর পরিমাণ লাউ উৎপাদন হচ্ছে। তো ধন্যবাদ আপনাদেরকে আমাদেরকে সহায়তা করার জন্য। তো আপনার স্বাস্থ্য আছে ভালো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা দেখছি যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উত্তর পাশে কিন্তু এটা অবস্থিত, কারণ যাতায়াত ব্যবস্থা সুবিধা হওয়ার কারণে কিন্তু বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী আসছে এই বাজারে। হ্যাঁ? ভালো আসতেছে, আবার এখান থেকে বিভিন্ন জায়গায় যাইতেও আছে। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে আমাদের তথ্য দেওয়ার জন্য। হ্যাঁ। আপনার আইডিয়া আছে দৈনিক এই বাজারে কত টাকা বিক্রি হইতে পারে মালামাল? আমি একটা অনুমান পাইছি যে 18 থেকে 20 কোটি টাকা নাকি দৈনিক লেনদেন হইতেছে আড়তঘর সহকারে। এই খুচরা বাজারটা, যেটা গৃহস্থ বাজারটা 4-5 লাখ টাকা তো বেচা কিনা হবে। ধন্যবাদ আপনাদেরকে। এবার দেখতে পাচ্ছি আমরা কিন্তু হিউজ পরিমাণ জালি সহকারে, লাউ সহকারে অনেক সবজি কিন্তু আমরা দেখতেই পাচ্ছেন এই বাজারে রয়েছে। আপনাদেরকে ইনশাল্লাহ আমি আরো দাম জানাবো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আরো অনেক সবজি রয়েছে, আমরা আড়ত করে যাব, যেখানে উত্তরবঙ্গের মাল আসে, ওই জায়গা থেকে কিন্তু আমরা সবজি দাম দেখতে পাচ্ছেন। একটি ভাই কিন্তু সিএনজি করে কিন্তু লাউ নিয়ে আসছে আমাদের জন্য, আমরা দেখতে পাচ্ছি এই বাজার বিক্রি করার জন্য। হিউজ পরিমাণ লাউ এবং মিষ্টি কুমড়া কালেকশন আমরা দেখতেই পাচ্ছি এই বাজারে। এই যে ভ্যান করে নিয়ে আসছে। এভাবে কিন্তু প্রচুর শাকসবজি কিন্তু আমাদের বাজারে আসছে নিমসার বাজারে। যারা সবজি নিয়ে ব্যবসা করতে তারা চলে আসবেন নিমসার পাইকারি সবজি বাজারে। হিউজ সবজি কালেকশন, মানুষের কালেকশন দেখতে প্রচুর পরিমাণ মানুষ এবং শাকসবজি আসছে। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। যারা ভিডিওটি দেখেছেন, প্রতিদিনের সবজির দরদাম জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।